হ্যালো বন্ধুরা, আজকে টপিকটা হচ্ছে লাভ গাইডেন্স। আপনার এনার্জি চেক করে আপনার গাইডেন্সটা কী সেটা ডিভাইনের থেকে আমরা নেব। তো রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। এবার ছেলে মেয়ের মধ্যে single, mingle, committed, extra marital, সধবা, বিধবা সব পড়ে, same sex relation, third gender সব পড়ে, ঠিক আছে? তো দেখে নিচ্ছি আপনার এনার্জিটা কি এই মুহূর্তে। চলুন দেখে নিই। Four of wands, three broom, king of swords. কোনো কারণে রেগে আছেন I think, আমি মনে হচ্ছে ফুলের এনার্জিতে আছেন, জিরো থেকে স্টার্ট হচ্ছে সব কিছু। অ্যাকচুয়ালি আপনি হাঁপিয়ে গেছেন সমস্ত লাইফের অ্যান্ড পাস্টের ময়লা পরিষ্কার করতে করতে আপনি হাঁপিয়ে গেছেন। অনেক কাজ করছেন, এমন নয় যে আপনি বসে আছেন। এখানে যারাই দেখছেন আজকের রিডিংটা নিজের উপর কিন্তু কাজ করেছেন। Plants of seven of pentacle, okay. King of wands, এখানে দেখি কি আছে, এস অফ কাপ, আরেকটা কার্ড নিই, toxic witches, okay, toxic witches এসছে, ওকে, ডেভিলের কার্ড এটা। তো যেটা দেখতে পাচ্ছি আমি, দেখুন আপনার যে মূল ডিজায়ার, লাভ গাইডেন্স, কিন্তু এটা এনার্জিটা বলছে, ভালো করে শুনে নিন। এনার্জি এখানে রাশিভিত্তিক বা কোনো কিছু নাম ভিত্তিক বা কোনো কিছু না। অনেকে বলে রাশিটাই, আরে ভাই রাশিটা কোনো ম্যাটার করে, বাট রাশিটা আমাদের 12টা রাশিই থাকে। কুণ্ডলী যেগুলো আছে, কুণ্ডলী অ্যাওয়েকেনিং বলছি না, আমাদের যে কুণ্ডলী তো বলে ওগুলোকে, রাশি চার্ট দেখবেন, নিজেদের রাশি চার্ট যদি ঘরে কাগজে দেখবেন, 12টা রাশি আমাদের বসে থাকে। তো বা রাশি নিয়ে এখানে কোনো প্রবলেমই নেই, রাশি আমাদের থাকে, 12টা রাশি থাকে, যেটা ডমিনেট করে বেশি সেই রাশিটা আমরা মানি। এবারে moon sign, sun sign, Venus কোনটা মানবেন, নাম দিয়ে হয়, তারপরে ডেট অফ বার্থ দিয়ে হয়, অনেকভাবেই হয়। তো কোন রাশিটা মানবেন, তো রাশি নিয়ে অত মাথা ঘামাবার দরকারই নেই, ঠিক আছে? এখানে অনেকেই বলে রাশি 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 বলুন দিদি, রাশি বলুন, রাশি নিয়ে কোনো মানে ম্যাটারই করে না এখানে। এটা অ্যাস্ট্রোলজি অংশ, অ্যাস্ট্রোলজি যেটা হয় ওটা আলাদা টাইপের, এটা আলাদা, এটা কার্ড রিডিং, এটা এনার্জি, একদম পিওর এনার্জিটা আমরা রিড করি, ঠিক আছে, কার্ডের মাধ্যমে। এবারে কার্ডগুলো তো এমনি না, কার্ডগুলো সাজিয়ে দিলাম, কার্ডগুলো ইনটিউশন, কার্ড দেখা তো এত সোজা নয়। কার্ড দেখার জন্য আমাকে আগে পবিত্র হতে হবে, আমাকে আগে শুদ্ধ হতে হবে, মেডিটেশন করতে হবে, আমাকে কুল মাইন্ডে থাকতে হবে, তারপরে কার্ডকে চার্জ করতে হবে, তারপর আমার নিজের ইনটিউশনের সঙ্গে আমাকে কানেক্ট করতে হবে, কার্ড পড়তে হবে। এমনি না যে কার্ডগুলো দেওয়া আছে, এমনি এগুলো সামনাসামনি দেওয়া আছে, ফটো দেখে বলে দিচ্ছি। এনার্জি কী করে এতটা, অনেকে বলে এত অ্যাকুরেট কী করে হচ্ছে, এনার্জি ক্যাচ। তো সেই কারণেই বলি যে সাবস্ক্রাইব বা লাইক বা কমেন্ট কিছু একটা করুন যাতে এনার্জিটা হুবহু ম্যাচ করে, ঠিক আছে? জেনারেল রিডিং, পার্সোনাল রিডিংয়ের জন্য এই কারণে ফটো চাওয়া হয়, ডেট অফ বার্থ চাওয়া হয়, কেন? অ্যাকুরেট রিডিংয়ের জন্য। তো আমরা সেই জন্য বলি জেনারেল রিডিংয়ের চেয়ে পার্সোনাল রিডিং, কোনো যদি বড় ডিসিশন বা বড় কিছু জানার হলে পার্সোনাল রিডিং করুন। তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের এনার্জি, যারা এখানে দেখছেন তাদের এনার্জি, আপনি দেখুন, আপনি আপনার পার্টনারের সঙ্গে হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলির এখানে আছে, হ্যাপি ফ্যামিলি, একটা গেট টুগেদার, একটা সেলিব্রেশন, একটা হ্যাপিনেস আপনি তার সঙ্গে করতে চান, একটা সেলিব্রেশন, একটা কি বলবো ভালোবাসা তার সঙ্গে, মানে ভালোবাসা তার সঙ্গে একটা দেখাতে চান বা একটা রোমান্টিক গেট টুগেদার একটা করতে চান। বাট এখানে না কোথাও না কোথাও আপনার মন ভারী আছে, ঠিক আছে? আপনার মনে হয় যখনই আপনি তার সঙ্গে একটা কথাবার্তা, একে তো দেখতে পাচ্ছি অন অ্যান্ড অফ মনে হয় চলে আপনাদের, খুব একটা স্মুথলি চলে না। এবারে আপনাদের যখন ঠিক হয়ে গেল সব, এবারে আপনি যখন মনে করছেন যে আপনার যে অনারেবল সাইডটা, আপনার যে একটা কেয়ারিং সাইডটা আপনি দেখাবেন, তখনই হয়ে যায় গোলমালটা। তখনই আপনার পার্টনার এমন ব্যবহার করে, নয় ঝগড়া করবে, নয় রাগ দেখাবে, বা এমন করবে যে আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান, সেইকে সেই আবার ডিসঅ্যাপয়েন্ট, যেখান থেকে এসেছিলেন সেই জিরোতেই পড়ে যান, যে এর তো কোনো চেঞ্জই হয়নি। আমি যে আমার উপর এত কাজ করলাম, আমি যে আমার পার্টনারের উপর এত ভালোবাসা মানে ফিল করলাম, আমি যে সব দোষগুলো তার থেকে উঠিয়ে সমস্ত কিছু কারণ দেখলাম, নানা রকম স্পিরিচুয়াল ওয়ার্ক করলাম, নানা রকম জিনিস করলাম, বাট এখানে আমি যে আমার নিজের উপর কাজ করেছি, নিজের রাগকে কন্ট্রোল করলাম, নিজের ইগোকে কন্ট্রোল করলাম, নিজের ইগো, রাগ, হেট এগুলো সমস্ত হাঁটালাম, দেখতে পাচ্ছেন ঝাড়ু দিয়ে মাইন্ডটিকে হাঁটালাম, বাট এখানে কি হলো অ্যাট the last, কি হলো? সেইকে তো সেই পার্টনার আছে, পার্টনারের তো কোনো চেঞ্জই নেই, ঠিক আছে? পার্টনারের কোনো চেঞ্জই নেই। আপনি তখন আবার লজিক্যাল হয়ে গেলেন, মানে এই মুহূর্তে কখনো মানে খুব ভালো আপনার মনে হলো, আবার পার্টনারের বিহেভিয়ার দিকে সেই টু সেই লজিক্যাল আবার মনে হচ্ছে যেখান থেকে ভালো লাগছে না, আপনার পার্টনারের এনার্জিটা ভালো লাগছে না, মাঝে মধ্যে আপনার মনে হচ্ছে এখান থেকে পালাই, কি দরকার এইরকম রিলেশনে থাকাই কি দরকার? অনেকের এটাই মনে হচ্ছে কি দরকার এরকম রিলেশনে, যে এখানে শুধু এইট অফ সোর্সের এনার্জিতে ফেসে থাকা এনার্জিতে শুধু আছি আমি, এই রিলেশনে তো আমাকে কিছুই পেলাম না, শুধু মাথা ব্যথা, শুধু কষ্ট, শুধু পেন, শুধু একটা টাইম নষ্ট, মাথা নষ্ট ছাড়া তো আমি কিছুই পেলাম না।
এটা আপনার এই মুহূর্তে এনার্জি হতে পারে। অনলাইন স্টাক করেছেন বা এমন কিছু জিনিস আবার আপনার মা চোখের সামনে ভেসে উঠেছে, যেগুলো আপনার সমস্ত যে এতদিন ধরে হিলিং বা এতদিন ধরে যে একটা মাইন্ডসেটে ছিলেন, আবার জিরো মাইন্ডে চলে এসেছেন, একটা স্টাকনেস। কেন মানে এরকম মনে হচ্ছে যে কেন এই পার্টনারের সঙ্গে আছি, আমি তো চাইলেই অন্য পার্টনারের সঙ্গে ভালো একটা ছেলেকে দেখে বিয়ে করতে, কেন আমি শুধু শুধু এইসব টুইন ফ্লেম এইগুলোর মধ্যে ফেসে আছি, আমি তো এগুলো থেকে বেরিয়ে যেতে পারি। এইরকম একটা এনার্জি। অনেক দিন অপেক্ষা করেছেন, বাট অপেক্ষাই করে আছেন, অপেক্ষার কোনো ফল পাচ্ছেন না বলেই ডিসঅ্যাপয়েন্টমেন্ট হচ্ছে অ্যান্ড দুঃখী আছেন, সত্যি বলতে দুঃখী আছেন। আপনার নিয়ে অনেকে গসিপ টসিপও করে, সবাই এনজয় করছে, সবাই ইয়ে করছে, বাট আপনার গ্লাস খালি। আপনার মানে সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ ভিতর থেকে। আপনি না মানে এই যে 3D লাইফে যে এনজয়মেন্ট, হ্যাপিনেস, মিলে ঝুলে কথা, হয়তো কোথাও পার্টি হচ্ছে সেখানেও আপনি একাই বসে আছেন, ঠিক আছে, সবাই এনজয় করছে, সবাই গসিপ করছে, সবাই নানান রকমভাবে গেট টুগেদার, বার্থডে পার্টি বা আদার্স যেখানে সবাই ইয়ে করছে, বাট আপনি কোথাও না কোথাও নিজের মনের মধ্যেই ফেসে আছেন, কোথাও না কোথাও একা ফিল করছেন, ঠিক আছে। এখানে নিজেকে তৈরি করার চেষ্টা করছেন, নিজের উপর কাজ করার চেষ্টা করছেন, নিজেকে সুন্দর বানাবার চেষ্টা করছেন, এক্সারসাইজ করছেন, I think অনেকে জিম করছেন, হেলদি হ্যাবিট করছেন, বাট মানসিক দিক থেকে একটা খুশি নেই। রিস্ক নিয়ে নিয়েছেন, জীবনের পুরোপুরি রিস্ক নিয়ে নিয়েছেন। এজ তো 30+ মনে হচ্ছে অনেকের, 40+ও আছে, অনেকে এখানে আনম্যারিড আছেন, আনম্যারিড, একবারে আনম্যারিড, <coughs> কোনো ডিভোর্সই বা কিছু নেই। তো অনেকে বলতে পারে ডিভোর্সিরা আবার আনম্যারিড হয় কিনা, জাস্ট আমি বললাম, জাস্ট কিডিং, ডিভোর্সি আছে। 35 বছর, 35+, 38+ আনম্যারিড আছেন, অনেকে ডিভোর্সিও আছেন। ভেবেছিলেন ভালো লাভ পাবো একটা সিচুয়েশন থেকে হাঁটতে গিয়ে, বাট সেরকম পাননি। কিং অফ ওয়ান্ডস, এই পার্টনারের প্রতি অ্যাট্রাকশন এখনও কমে না, থামে না, কোথাও না কোথাও কিং অফ কাপ এক্সট্রিমলি লেভেলে আপনি এনাকে ভালোবাসেন। এইটা যদি আপনার এনার্জি হয় তবেই গাইডেন্সটা দেখুন, নাহলে গাইডেন্স দেখার দরকার দেখতে পারেন, নর্মাল দেখতে পারেন গাইডেন্স। আর যদি এই এনার্জিটা যদি বললাম, যেটা ক্যাচ করলাম এখন বসে বসে, এটা হয়, তাহলে ডিভাইন গাইডেন্সটা দেখব, ডিভাইন কি বলতে চাইছে, কি করতে চলছে এই মুহূর্তে, কি বলতে চাইছে, ঠিক আছে। তারপরে একটা কার্ড রিডিং করব যে এই রিলেশনে আপনার থাকা উচিত কি উচিত নয়, লাস্টে, ঠিক আছে, লাস্টে বা মাঝে রিডিংটা দেখতে থাকুন।
সেলিব্রেশন, অ্যাবান্ডেন্স, এখানে তো ডিভাইন বলছে আইসোলেশন। খুব বেশি মানসিকভাবে কষ্টেতে আছেন, দেখছি দাঁড়ান। এক্সস্টেশন, আপনার রেস্ট চাই। ট্রান্সফরমেশন হচ্ছে বন্ধুরা। সোর্স, ওকে, অ্যাডভেঞ্চার। আর কত অ্যাডভেঞ্চার করবেন? অ্যাডভেঞ্চার করতে করতে তো এবারে মাথা একদম সত্যি বলতে যে এনার্জিটা বেরিয়েছে আপনাদের সত্যিই খুব কষ্টে, কষ্ট দেখতে কেউ হয়তো পায় না যে আপনারা এত পেনের মধ্যে আছেন মানসিকভাবে, বাট রিডিংয়ে তো বেরোচ্ছে, রিডিংয়ে বেরোচ্ছে। যেটা দেখতে পাচ্ছি ফুলের এনার্জিতে, ইউনিভার্স বলছে ফুলের এনার্জিতেই থাকতে। ডিভাইন বলছে ডিভাইনকে ট্রাস্ট করুন। একটু সিরিয়াস, এক্সট্রিমলি লেভেলে সিরিয়াস এই মুহূর্তে সিচুয়েশন চলছে, কারণ আপনার পার্টনারের নো চেঞ্জিং, আপনার পার্টনারের ইগো, তার এই যে নেচারটা যেটা আপনাকে বারবার হার্ট করছে, আপনার পার্টনার মনে করেছে ফর গ্রান্টেড, কারণ আপনি বারবার আপনি স্ট্যান্ড নেওয়ার পরেও I think আপনার পার্টনার এসছে, আপনি পার্টনারের কাছে আবার চলে গেছেন, যেটাতে আপনার পার্টনার এইবারে একটু অহংকার বোধ ফিল করছে, যেটাতে আপনি হার্ট হচ্ছেন। তো ইউনিভার্স বলছে স্যারেন্ডার মোডে চলে আসুন, পার্টনারের পিছন পিছন ঘোরার দরকার নেই, ঠিক আছে? পার্টনারের পিছন পিছন ঘোরার দরকার নেই, মানে নর্মাল ইয়েতে থাকুন। এখানে হতে পারে আপনার মনে হচ্ছে আবার আপনি পালিয়ে যাই, রান করি। দেখুন রান আমাদের মানে আমরা মনে করি না যে আমাদের পার্টনারই শুধু রান করছে, রান কিন্তু আমরাও করি, তাই না? তো এখানে এনার্জিতে আপনাদের যে এনার্জিটা দেখতে পাচ্ছি, আপনিও মাঝে মধ্যে রান করেন যখন এনার্জিটা একদম ডিসব্যালেন্স থাকে, তো আপনিও এখানে রান করছেন আমি দেখতে পাচ্ছি। আর এখানে ইউনিভার্স বলছে যে রিস্ক তো নিয়েছেন, রিস্ক তো নিতে হবে। আর ডিভাইন আপনার সঙ্গে আছে, ঠিক আছে, ডিভাইন আপনার সঙ্গে আছে। আপনি নতুন রাস্তা খুঁজে পাবেন, ক্ল্যারিটি পাচ্ছেন না, নতুন রাস্তা খুঁজে পাবেন, যেটা এখন হয়তো আপনাকে অনেক উঁচু দিকে ঝাঁপ দিতে হচ্ছে, মানে অনেক কিছু আপনাকে স্ট্রাগল করতে হচ্ছে, একটা ফিয়ারের মধ্যে দিয়ে আছেন। বাট এই ফিয়ারটা আপনার পেয়ে গেলেই আপনি আপনার সঠিক রাস্তা, সঠিক ডেস্টিন, যেটা ডিজায়ার বা ডেস্টিনি যেটা আছে আপনার ভাগ্য পেয়ে যাবেন। তো এখানে থেকে এখানে ডিস্টেন্স এখনও আপনার কিছু কাজ করা বাকি আছে, মন মরা হবেন না, এখনও কিছু কাজ করা আছে। এখান থেকে ঝাঁপ মানে একটা ফিয়ার বলুন, একটা আরও একটু কাজ করলেই আপনি সঠিক রাস্তাটা, আপনি চোখ মুজে ডিভাইন যেটা দেখাচ্ছে সেটা কাজ করুন। এখানে ট্রান্সফরমেশন হচ্ছে সত্যিই, আপনি এখানে অনেক কিছু জিনিস আপনি শিখে গেছেন, জেনে গেছেন। আনকন্ডিশনাল লাভ আমি দেখতে পাচ্ছি, ক্ল্যারিটি দেখতে পাচ্ছি, নিজেকে ব্যালেন্স করা দেখতে পাচ্ছি, নিজেকে স্ট্রং করা দেখতে পাচ্ছি। Okay, unconditional love, fiery energy, clear cut কথা, ব্যালেন্স করা, সমস্ত কিছু। তো ট্রান্সফরমেশন হচ্ছে। ইউনিভার্স বলছে আপনাকে কারোর সঙ্গে কানেক্ট হওয়ার দরকার নেই, কোনো এনার্জি কারোর প্রতি এক্সপেকটেশন রাখার দরকার নেই, ডাইরেক্ট সোর্সের সঙ্গে কানেক্ট করুন, সোর্সকে বলুন, মানে ডিভাইনকে বলুন। আচ্ছা, অনেকেই আমার মুসলিম ভাই বন্ধুরা মনে করেন যে এঞ্জেল যে গাইডেন্স বা এঞ্জেল থেরাপি আমার কাছে অনেকেই আসেন, এঞ্জেল থেরাপিটা সবাই করতে পারে, এঞ্জেল থেরাপি বা এঞ্জেলকে ডাকা সবাই করতে পারে, যারাই মানুষ রূপে এখানে জন্ম নিয়েছি আমরা সবাই এঞ্জেল আমরা থেরাপি বা এঞ্জেলের দ্বারা আমরা কাজ নিতে পারি। কারণ এঞ্জেল শুধু হিন্দু বা খ্রিস্টান না, এখানে সবাই নিতে পারি, ঠিক আছে? তো এঞ্জেল যে আলাদা হিন্দুদের বা খ্রিস্টানদের এটা না। তো এটা জাস্ট দু একজন ক্লায়েন্ট আমাকে বলেছিল যে আমরা তো মুসলিম, আমরা এঞ্জেল থেরাপি বা এঞ্জেলকে ডাকবো কী করে, আমাদের ধর্মে মানে না। তো এটা নয়, এঞ্জেল সবাই মানতে পারে। তো সোর্সের সঙ্গে কানেক্ট হন, এঞ্জেলদের সঙ্গে কানেক্ট হন। আর্চএঞ্জেল রাজুয়েল আছেন, তার সঙ্গে কানেক্ট হন, আপনার ক্ল্যারিটি আপনি পাবেন। আপনার লাইফে যে মিস্ট্রি আছে, যে রহস্য আছে, সেটার জন্য ওনাকে বলুন যে এই আমি বুঝতে পারছি না, বা আপনার পার্টনারের কিছু লাইফে যদি থাকে তো বলুন, হয়ে যাবে এখানে কাজ, আপনি পেয়ে যাবেন কোনো না কোনো ইয়েতে আপনার পার্টনার কি চাইছে না চাইছে পেয়ে যাবেন। তো সোর্সের সঙ্গে কানেক্ট হন, কারোর সঙ্গে কানেক্ট করার দরকার নেই। আপনার লাভের জন্য সমস্ত কিছু, লাভ, কাজ, সমস্ত কিছুর জন্য ডাইরেক্ট সোর্সকে কানেক্ট করুন, সোর্সের সঙ্গে, সোর্স একমাত্র ইয়ে করবে, কোনো মানসিক এনার্জি এখানে কি কেউ কিছু আপনার হেল্প করতে পারবে না। ওকে, তো এখানে অ্যাডভেঞ্চার আপনার লাইফে এখনও শেষ হয়নি। এক্সস্টেশনের দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে এক্সস্ট হয়ে যাচ্ছেন, মাথার মধ্যে নানান রকম কাজের চাপ, নানান রকম জিনিস আসছে, মাথা ব্যথা অনেকের হতে পারে, প্রচণ্ড পরিমাণের মাথা ব্যথা। তো মাথা ব্যথা হচ্ছে, তো এখান থেকে একটু রিল্যাক্স করুন। অ্যাবান্ডেন্স আসতে চলেছে আপনার লাইফে, হ্যাপিনেসও আসতে চলেছে আপনার লাইফে। আর আপনাকে বলছি এনজয় করতে, মুভমেন্টটা পাস্ট প্রেজেন্ট টাইমটা এনজয়। পাস্টে যেটা হয়েছে আপনার পার্টনার সময় এই জিনিসটা যেটা হচ্ছে, ছোটো মোটো জিনিসগুলো যেটা আপনার মাইন্ডে সবসময় একটা ডিস্ট্রাক্ট হচ্ছে, সেইখান থেকে একটু বেরিয়ে আসতে, ঠিক আছে? একটু এনজয়মেন্ট করুন, এনজয়মেন্ট করাটা লাইফের জন্য খুব দরকার, জানেন তো। এনজয় একটু নিজেকে এমন না স্পিরিচুয়ালিটি মানে এমন না যে আপনি একদম পুরো অন্ধকার মধ্যে ঢুকে গেলেন, একা বসে রইলেন, এই মেডিটেশন ওই মেডিটেশন, পরের পর মেডিটেশন, ম্যাডামরা দিয়েছে মেডিটেশন, ম্যাডামরা এই করতে বলেছেন, আমরা মেডিটেশনই করবো না, এইটা না, এইটা করলে আপনি পাগল হয়ে যাবেন, ঠিক আছে? তো এনজয়মেন্টের সঙ্গে নিজের দেখে শুনে সব কিছু করুন, ঠিক আছে? এটাই আমি বলবো।
আর কি কি গাইডেন্স দিচ্ছে? কারণ ব্যালেন্স স্পিরিচুয়ালিটির সঙ্গে, কারণ আমরা তো 3Dতে আছি, তাই না? তো 3Dতে আছি তো স্পিরিচুয়ালিটি তো লাগবেই, বাট 3Dতে আছি মেটেরিয়ালটাও আর লাগবে। যবে আমাদের মেটেরিয়াল প্রতি পুরোপুরি ধ্যান হেঁটে যাবে না, সেদিন বুঝবেন পুরোপুরি যখন মেটেরিয়ালস্টিক যে মেটেরিয়াল জিনিসগুলো চাহিদা যেগুলো থেকে পুরোপুরি ধ্যান হেঁটে যাবে, সেদিন বুঝবেন যে আপনার হয়তো টাইম চলে এসছে, এবারে হয়তো আর আপনার এই আর্থে আর বেশি দিন নেই। এটা কিন্তু বাস্তব ট্রুথ। তো ব্যালেন্স করে থাকবেন, এক্সট্রিমলি মেটেরিয়ালের জন্য পাগল হবেন না, আবার এক্সট্রিমলি স্পিরিচুয়ালিটির জন্য পাগল হবেন না, দুটোতে ব্যালেন্স করে থাকুন। ক্ল্যারিটি অ্যান্ড বিলিভ, এখানে বলা হচ্ছে ক্ল্যারিটি আপনি পেয়ে যাবেন, বিলিভ করুন ইউনিভার্সকে, টিচ। দেখুন এখানে আপনার অ্যানিমেলস থেকেও আপনি কোনো লেসন লার্ন করতে পারেন, আপনার যে পার্টনার তার থেকেও বা আশেপাশের মানুষ থেকেও আপনি কিন্তু অনেক কিছু শিখতে। লিড নিন, লিড, আপনি হয়তো পিছনে আছেন, আপনাকে লিড নিতে হবে। Take the lead, oh my god, lead নিতে হবে আপনাকে, লিড। আপনি লিডারশিপের হ্যান্ডেলটা আপনি অন্য কাউকে দিয়ে বসে আছেন, লিড নিন। থার্ড আই চাকরাতে কাজ করুন, আন্ডারস্ট্যান্ড করুন। কিছু কিছু হয়তো ট্রিগার দিচ্ছে আপনার পার্টনার বা অন্য কেউ, সেগুলো দেখার চেষ্টা করুন। ফিলিং অ্যালোন, এই মুহূর্তে প্রচণ্ডভাবে একাকিত্ব ফিল করছেন, লাইফে কেউ নেই, লাইফটা হয়তো কিছু নেই। হার্ট চাকরা ওপেন করুন। হার্ট চাকরা হয়তো কিছু কিছু মানে হার্ট চাকরা যেই ওপেন হতে থাকে হয়তো কোনো ট্রিগারে আবার হার্ট চাকরাটা আপনার বন্ধ হয়ে যায়। তো হার্ট চাকরা মানে আনকন্ডিশন লাভ, আর হার্ট চাকরার মধ্যে ফরগিভনেস থাকবে, সহানুভূতি থাকবে অ্যান্ড আনকন্ডিশনাল লাভ থাকবে সবাইকার প্রতি, শুধু পার্টনারের প্রতি নয়, ঠিক আছে? আনকন্ডিশনাল লাভ সবাইকার প্রতি। আনকন্ডিশনাল লাভ মানে এইটা না যে give and take, give and টেকটা বোঝার চেষ্টা করুন, 3Dতে ব্যালেন্স করতে হবে। আপনি কাউকে যদি দিচ্ছেন সেখান থেকে আপনাকে পেতে হবে, তবে গিয়ে সেটা টাকা পয়সা বা আদার্স কিছু। আনকন্ডিশনাল লাভ, তার প্রতি আপনি লাভ রাখতে পারেন, ঠিক আছে, ওটা 5Dতে। বাট যদি 3Dতে তাকে পাওয়ার জন্য গিফটের পর গিফট তার জন্য করে যাচ্ছেন, তাকে পাওয়ার জন্য, একদিন সে উঠে বসবে বলে আমি তো তোমাকে বলিনি দিতে, তুমি কেন আমাকে দিয়ে যাচ্ছ, আর এদিকে তুমি মাথা ইয়ে করছো। তো সেই জন্যই বলছি যে গিভ অ্যান্ড টেকটা রাখবেন, ঠিক আছে? তো এইগুলোই ছিল আপনাদের গাইডেন্স। আশা করছি ভালো লেগেছে গাইডেন্সটা। জানি না আজকে কতজন দেখবে, কারণ গাইডেন্স কেউ দেখে না, লাভ গাইডেন্স বা নর্মাল গাইডেন্স কেউ দেখে না, আমি জানি। ভিউয়ার্স তো হবেই না, আমি জানি এটা, দেখেছি। নর্মাল যদি লাভ রিডিং দিতাম সবাই দেখতো। তাও আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওগুলো দেখার জন্য। এই ভিডিওগুলোতে আপনারা না অনেকটা ক্ল্যারিটি পাবেন, অনেকটা জীবনের সম্বন্ধে জানবেন, নিজের সম্বন্ধেও জানতে হয় অনেক সময়। পার্টনার পার্টনার করে কত আর দেখবেন, ওই ঘিসে পিটা পার্টনার কী করছে, পার্টনার কী করছে, নিজেরটাও দেখুন। তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের সমস্ত চার্জেস ডিটেলস দেওয়া আছে। Thank you so much.